আমি পেয়ে গেছি স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের যিনি কর্ণধার, তার সাথে আমি কিছু কথা বলে নেব। ম্যাম, আজকের একটা মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠান আপনি দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন প্রতিষ্ঠান সম্বন্ধে আপনি কিছু বলুন, আপনার কর্ম।
একটা প্রথমত আমার প্রথম এবং শেষ একটাই কথা, আমি দেখতে চাই আমাদের যে সমাজ, আমাদের সমাজে নারী পুরুষ সবাই সমান সমান থাকুক, সবাই সবাইকে সমীহ করে চলুক, সবার মধ্যে ভালোবাসার বন্ধন ঐক্য গড়ে উঠুক এবং তার জন্য প্রান্তিক এলাকাতে যে সমস্ত নারীরা আছে তাদেরকে তুলে ধরা এবং তাদেরকে শারীরিকভাবে সক্ষম করে তোলা, মানে তাদের যখনই পকেটে পয়সা আসবে, মিন্স রোজগার তারা বাড়াতে পারবে, তারা কিন্তু তখন সক্ষম হয়ে উঠবে। এবং যখনই একটা কাজের মধ্যে তারা থাকবে তখন সেই কাজটাকে তাদের মনের মধ্যে রেখে নিজেরাও মানসিকভাবে খুশি থাকবে এবং অন্যকেও খুশি রাখতে পারবে, নিজের আত্মীয় পরিজন, নিজের পরিবার সকলকে খুশি রাখতে পারবে। এই কারণে, কারণ আমাদের দেশে মনিটারিক্যাল প্রবলেমটা একটা বড় প্রবলেম, যেটা রুরালে বেশি। আমরা চাইছি রুরাল সেক্টরের, আরবানে তো সবাই ভালো মোটামুটি আছে, তবুও আমরা আরবান এবং রুরাল মিলিয়ে মিশিয়ে আমরা এমন কিছু কর্মযোগ্য করতে চাই যেটা আমাদের মিশন হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট অ্যান্ড এমপ্লয়মেন্ট।
নারীদের সম্মাননা গীত কেন দেয়?
নারীদেরকে সম্মান সম্মান যাদেরকে দিয়েছি, এই সমস্ত যে নারীরা আজকে সম্মান পেয়েছেন তারা হয় অনেক উচ্চ শিখরে আছে, আর তা না হলে তারা এমন জায়গায় আছে তারা হয়তো অনেক সম্মান পান, বাট আমার সঙ্গে যখন তারা কথা বলেছেন তারা নারী সম্মাননা নেওয়ার জন্য তারা প্রস্তুত এবং শুধু নারী সম্মাননা নিতে প্রস্তুত নয়, তারা স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের সঙ্গে জুড়ে থাকতে জুড়ে থাকার জন্য আজকে এই স্টেজ শেয়ার করেছে এবং তাদেরকে আমরা নারী সম্মাননা দিয়ে তাদেরকে আমরা আমার স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের মেম্বার করে নিয়েছি।
অনেক নারী আছে যারা খুবই দরিদ্র সীমার নিচে আছে, কিন্তু তারা কর্মঠ খেটে খাচ্ছে, দুবেলা তাদের না খাটলে সংসার চলে না।
হুম
তাদের দিকে তাকিয়ে আপনারা কি করতে চান?
আমরা সেই সমস্ত নারীদেরকে এই যে আমরা আজকে যে প্ল্যাটফর্মটা করলাম, এই প্ল্যাটফর্ম থেকে আমরা অনেকের মুখ থেকে অনেক কিছু শুনেছি এবং অনেকে এসছে সময় কমের জন্য অনেকে অনেক কিছু বলতে পারেনি। এই যে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে নিলাম মহিলাদের, এই আমরা মিলেই গোটা বাংলা জুড়ে প্রথমত যেটা যেটা আপনি বললেন যে তাদের মানে যেটা ঘাটতি রয়েছে, সেই ঘাটতিটা পূরণ করার জন্যে আমরা সর্বশক্তি এবং আমাদের ক্ষমতা যতটা আছে ততটা দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব তাদেরকেও এক একজন এন্টারপ্রেনার তৈরি করার জন্যে।
নাম আর সংস্থা।
আমার নাম মৌসুমী বাসু। আমার সংস্থার নাম হচ্ছে Swapnapuran welfare trust and Swapna food product and services, and সঙ্গে রয়েছে আমাদের, আমি প্রেসিডেন্ট এবং সিএফও।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি দেবী নারী সম্বর্ধনা দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ আমরা পেয়ে গেছি মহারাজকে, কারণ আজকে নারীদের এই সংস্থা থেকে সম্ভাষণ করা হবে এবং সম্বর্ধনা দেওয়া হবে। কারণ নারী শক্তি পৃথিবীর বুকে যেভাবে নারীরা মা দুর্গা থেকে কালী পূজিত হয় নারী রূপে, আজ আমরা মহারাজের মুখ থেকে শুনে নেব কিছু কথা। মহারাজ, আজকের নারীদের নিয়ে আপনি যেই বক্তব্য রাখলেন এবং দেবী নারী সম্বর্ধনা স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের এখানে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে যে এতজন মায়েদের পুরস্কার, নারীদের পুরস্কার দেওয়া হবে, তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদান রাখার জন্য। সেই জন্য আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে যে শ্রীরামকৃষ্ণ যে সময় এসছিলেন, বিদ্যাসাগর যে সময় এসছিলেন, সেখান থেকে ভারতবর্ষের নারী সমাজকে তুলে যারা নিয়ে এসছেন এই মহাপুরুষরা, হ্যাঁ, আজকে আমাদের নারীরা যেখানে দাঁড়িয়ে আছে তার মধ্যে আমাদের নারীরা যে এগিয়ে যাচ্ছে, আমরা বিভিন্নভাবে আমাদের কাগজেও দেখছি যে মায়েদের নানান রকম রূপ, সেই রূপেতে আমাদের প্রত্যেকের অত্যন্ত আনন্দ হওয়া উচিত এবং আনন্দ হচ্ছেও।
একটা স্টিকার
সেই জন্য প্রত্যেক নারী সমাজের এই দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে যেন সচেতন থাকে যে তারা দেবী হিসেবে পূজিতা হয়, তারা দেবীত্বের অবমাননা ঘটিয়ে যেন পাশ্চাত্য সভ্যতার বিষবাষ্পে ভারতের নিঃশ্বাসটাকে যেন বন্ধ করে না দেয়। এইটা আমার তাদের কাছে অনুরোধ, আর কোনো অনুরোধ নেই। আর কিছু?
মহারাজের মুখ থেকে শুনে নিলাম কিছু অমৃত বাণী নারীদের উদ্দেশ্যে। কিন্তু বর্তমান সমাজ সোশ্যাল মিডিয়াতে কিছু নারীর উক্তি এবং তাদের চলাফেরা কলুষিত করছে তাদের। আজকে এই সম্বর্ধনা থেকে নারীরা যেন প্রতিজ্ঞাবদ্ধ হয়, তারা অন্য নারীদের যেন বোঝায়, নারীর কলঙ্কিত তাদের না করে। কলকাতা মহাজাতি সদন থেকে শুভাশিস দত্ত, চব্বিশ ঘন্টা খবর।